দিল্লির শাহী মসজিদে আল্লাহর এক বান্দা মাগরিবের নামাজ আদায় করছেন। মাগরিবের নামাজ আদায় করে আল্লাহর বান্দা মসজিদের সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, মাই তেরা বান্দা নেহি, তু মেরা খুদা নেহি, তেরি বাত মানতে নেহি। তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, আমি তোর কথা মানি না। আর এক লোক বলতেছে, ভাই একটু আগেই না নামাজ আদায় করলা, আর এখন এগুলো কি বলতেছ, মাথার তার কি ছিঁড়ে গেছে? আল্লাহর বান্দা জবাবে বলে, না না না, আমার মাথার তার ছিঁড়ে নাই, আমি নিয়ত করছি আওয়াবিন পড়ব, একটু কোরআন তেলাওয়াত করব, কিন্তু শয়তান এসে আমাকে ধোকা দেয়, একটু চা পান কইরায় পরে কোরআন তেলাওয়াত করা যাবে। এই জন্য আমি নিজের নফসকে লক্ষ্য করে আমি বলতেছি, মাই তেরা বান্দা নেহি, তু মেরা খুদা নেহি, তেরি বাত মানতে নেহি। হে নফস, তুমি আমার খোদা না, আমি তোমার বান্দা না, আমি তোমার কথা মানি না। শয়তান এইভাবে মানুষকে ধোঁকা দেয়। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ইমানদারগণ, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ কর। ইমানদার আল্লাহ তাআলা, এটা একটা মায়ার ডাক, এটা একটা মোহাব্বতের ডাক। পিতা সন্তানকে ডাকে আব্দুল্লাহ, আব্দুর রহমান। এই ডাকে সন্তান যত খুশি হয়, তার চেয়ে বেশি নিসবতি ডাক হলো আব্বা। বাবা বলে ডাক দিলে সন্তান শতগুণ বেশি খুশি হয়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মুহাব্বতের সাথে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ইমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ কর। কোনো ব্যক্তি মসজিদের জানালা দিয়ে যদি সে হাত ভিতরে ঢুকায় দেয়, তাহলে সে যেরকমভাবে মুসল্লি হয় না, তদ্রূপভাবে কোনো ব্যক্তি ইসলামের কিছু মানলে আর কিছু মানে না, এমন ব্যক্তি পরিপূর্ণ মুমিন না।
কিছু মানে, কিছু মানে না, মন চাহা জিন্দিগি। আল্লাহ তাআলা দুশমন সম্পর্কে সতর্ক করে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন, শয়তানের পতঙ্গ অনুসরণ করবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন, নিশ্চয় শয়তান তোমাদের দুশমন, শয়তানকে তোমরা দুশমন হিসাবেই জানো। শয়তান বন্ধু না দুশমন? শয়তান দুশমন। কথাটা কে জানাইলেন? আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা, শয়তান তোমার দুশমন, এই দুশমন সম্পর্কে তুমি সতর্ক থাকবে। শয়তান কিন্তু ইবাদত বন্দেগি কম করে নাই, অনেক ইবাদত করছে, অনেক বন্দেগি করছে, জমিনে সেজদা কম দেয় নাই, কিন্তু আল্লাহর হুকুম মতন একটা সেজদা না দেওয়ার কারণে শয়তান বিতাড়িত হয়েছে। শয়তান মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের উস্তাদ ছিল, সেখান থেকে তার নাম কেটে বিতাড়িত করে দেওয়া হয়। শয়তান এত ইবাদত করছে, ইবাদত করতে করতে প্রথম আসমানে তার নাম হয়ে গেছে আবেদ, দ্বিতীয় আসমানে তার নাম ছিল জাহেদ, তৃতীয় আসমানে শয়তানের নাম ছিল আরেফ, চতুর্থ আসমানে শয়তানের নাম ছিল ওয়ালি, পঞ্চম আসমানে শয়তানের নাম ছিল মুত্তাকি, ষষ্ঠ আসমানে শয়তানের নাম ছিল আজাজিল, আর আরশে আজিমে শয়তানের নাম লেখা ছিল ইবলিস। শয়তানের নাম কি লেখা ছিল? ইবলিস। তো শয়তান আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করছে, আল্লাহ তাআলা শয়তানকে বিতাড়িত করে দিলেন। চিরদিনের জন্য শয়তান বিতাড়িত হয়ে যায়, শয়তান বঞ্চিত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুর রাহমা। আল্লাহর হাবিব বলেন, যখন রমাদান আসে, মহান আল্লাহ তার রহমতের দরজাগুলো খুলে দেন।
অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ পাক জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ শিকলে আবদ্ধ করেন। শয়তান মানুষের মধ্যেও আছে, জিনদের মধ্যেও আছে। মানুষ শয়তান দেখা যায়, জিন শয়তান দেখা যায় না। রমজানে জিন শয়তান শিকলে আবদ্ধ হয়, কিন্তু মানুষ শয়তানগুলো শয়তানি বন্ধ হয় না। 11 মাস পর্যন্ত শয়তান থেকে তালিম গ্রহণ করে, শিক্ষা নেয়। রমজানেও দেখা যায় যে এরা শয়তানি করে। আছে না কিছু মানুষ শুধু মানুষের ক্ষতি সাধন করতে চায়। মানুষ শয়তান মানুষের দুনিয়াবি ক্ষতি সাধন করে, আর জিন শয়তান মানুষের আখরাতকে নষ্ট করে।